পেরেছি।
আমরা এখন একটা পেওনিয়ার একাউন্ট খুলবো। কিসের জন্য? বিভিন্ন মার্কেট প্লেস থেকে পেমেন্ট নিয়ে আসার জন্য। আবার দেখা যায় যে আমরা নতুন অবস্থায় ফাইবার অ্যাকাউন্ট, এখন নতুন আপডেট নিয়মে ফাইবার অ্যাকাউন্ট খুললে তখন দেখা যায় যে গিগ আপলোড করার পরে বায়াররা অর্ডার দিতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই আমরা আইডি ভেরিফিকেশন, ফেস ভেরিফিকেশন করার পরে আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবো। অর্থাৎ আমরা পেওনিয়ার ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, যেহেতু আমাদের পেপাল অনুমতি নাই, পেওনিয়ার ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেই Payoneer bank account bank information আমরা প্রপারলি আমরা সেট আপ দেবো। তাহলে আপনি স্ট্রংলি সব ধরনের কাজই করতে পারবেন, মানে অর্ডারগুলো সব নিতে পারবেন। যে স্যার আপনি এই অ্যাকাউন্ট থেকে ইনশাল্লাহ আমরা এটা কাভার করবো। হ্যাঁ স্যার, আপনি হচ্ছে লেখেন পাইনিয়র, হ্যাঁ পাইনিয়র ডট কম, ইয়েস, হ্যাঁ আচ্ছা। এখানে একটা বিষয় যে অনেক সময় আপনাদের এই ইন্টারফেসটা বাংলা আসতে পারে, বুঝলেন, কিন্তু আমরা এই অবস্থায় প্রথমে নাও পেতে পারি। স্যার আপনি একটা প্লাস বাটন ক্লিক করেন, উপরে একটা প্লাস বাটন ক্লিক করেন, এবার শুধু লেখেন পাইনিয়র, কারণ নতুন অবস্থায় যে বিষয়টা দেখবে সরাসরি তো ওই জায়গায় যাবে, শুধু পাইনিয়র লিখবেন, ডট কম লেখার দরকার নেই, শুধু পাইনিয়রটা লেখেন, ডট কমটা কেটে দেন। হ্যাঁ আপনি পাইনিয়র লিখে এবার ক্লিক করেন। আচ্ছা, এখন আপনারা কোন লিঙ্কে ঢুকে বিষয়টা কাভার করবো আমরা? স্যার নিচের দিকে যান, এই লিঙ্কে যাবেন না, নিচের দিকে যান, এই যে ওয়েট ওয়েট, এই যে গ্লোবাল পেমেন্ট সলিউশন, এইটাতে ঢুকবেন। হ্যাঁ স্যার ক্লিক করেন। আচ্ছা, এখানে অনেক সময় অনেকের কি হতে পারে, এটা হচ্ছে বাংলা আসতে পারে। বাংলা আসলে পারেও কয়েকটা ধাপ পার হওয়ার পরে আপনি অটোমেটিকলি সবকিছু ভিতরে ইংলিশ পাবেন। আবার যদি মনে করেন প্রথম অবস্থাতে আপনি ইংলিশ করবেন, তাহলে প্রথম অবস্থায় এই পেজটাকে ইংলিশ করে নেবেন। যেমন স্যার একটা টুলস ইউজ করছে, সেই টুলসের মাধ্যমে যে কোনো কিছু করা যায়। যেরকম এটা হয়তো বাংলা ছিল, স্যার কি করছে টুলসের মাধ্যমে ইংলিশ করে দিছে। স্যার এটাকে কি আপনি বাংলা করতে পারবেন? হ্যাঁ বাংলা করেন, একটু দেখি আমরা।
হ্যাঁ, বাংলা করতে পারবো।
এই যে নিচে বাংলাদেশ, হ্যাঁ দেখেন প্রথম অবস্থায় কি হতে পারে, এরকম ভাবে আপনারা পেতে পারেন, স্বাভাবিকভাবে এরকম পেতে পারেন।
হ্যাঁ, এরকম থাক।
আপনারা এখান থেকেও কয়েকটা অপশন পার হইলে পারে আপনারা ইংলিশটা প্রপারলি পাবেন। আবার প্রথম অবস্থায় কি এখানে ইংলিশ করে নিতে পারেন। স্যার আপনি যে টুলসটা ব্যবহার করেছেন এটাকে একটু বলতে পারবেন যে কোন টুলস কিভাবে ব্যবহার করেছেন?
এই টুলসটা এখানে নিবন্ধন লেখা আছে, তারপরে একটা ডিফল্ট আকারে উম, দেশের নাম লেখা আছে বাংলাদেশ।
হ্যাঁ জি
ওখানে যদি আমরা ক্লিক করলে আমরা আ, এটা ইংলিশ করলে হয়ে যাবে।
জি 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 ওকে, thank you. তাহলে আপনি হ্যাঁ ইংলিশ করেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, তার মানে আপনারা এই লিঙ্কে বা যেখানে ঢোকেন না কেন ইন্টারফেসটি ইংলিশও করতে পারেন, বাংলা করতে, কিন্তু আপনি যেটা সুবিধা সেটা করবেন।
আমি কি এটা কি ক্লিক ক্লিক করবো?
স্যার এখন আমরা ইনশাল্লাহ কাভার করব। আমরা এটা রেজিস্ট্রেশন করব, তাহলে আমরা রেজিস্টারেও ক্লিক করতে পারি, আবার ওপেন your account, আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, এখানেও ক্লিক করতে পারি, ঠিক আছে। এখন ওপেন your account এখানেও ক্লিক করতে পারে, উপরে রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। স্যার আপনি এখন ক্লিক করেন, আপনার যেটা সুবিধা হয়। ওকে, এখানে দেখেন অনেকগুলা পার্ট আছে যে কিসের জন্য আপনি অ্যাকাউন্ট খুলবেন। মূলত হচ্ছে ফ্রিল্যান্সার অর অনলাইন প্রফেশনাল, এক নাম্বারটা। আমরা মূলত অনলাইন থেকেই পেমেন্ট নিয়ে আসার জন্য এই পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলবো। তাহলে এক নাম্বারটা ক্লিক করেন স্যার, হ্যাঁ সিলেক্ট করেন এক নাম্বারটা, ওকে। আচ্ছা, তারপরে যেটা আসছে যে আপনি যে পেমেন্টটা আমরা যে আসলে নিব, ঠিক আছে, এটা কোথা থেকে, ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাছ থেকে অথবা ফ্রিল্যান্সার মার্কেট প্লেস থেকে নিব, ঠিক আছে। এই জন্য আমরা প্রথমটা ক্লিক করব। স্যার আপনি এটা ক্লিক করেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার আপনার এখানে প্রতি মাসে কত ট্রানজ্যাকশন হতে পারে তার একটা আইডিয়া দিচ্ছে। এটা আপনার যে কোনো একটা দিতে পারেন, তবে সর্বনিম্ন এক হাজার ডলার এটা সিলেক্ট করেন স্যার। আচ্ছা, এখন এখানে আমরা বলছে ফ্রিল্যান্সার অর অনলাইন প্রফেশনালের জন্য আমরা এটা রেজিস্টার করব। তাহলে স্যার রেজিস্টারে ক্লিক করব। আচ্ছা, আমাদের এখন পরিপূর্ণভাবে ফর্মটা ফিল আপ করতে হবে চারটা ধাপে, ঠিক আছে, চারটা ধাপে ফিল আপটা করতে হবে। তাহলে আমরা এখানে দেখেন প্রথমে আছে no my business is not registered. এটা মূলত বিজনেসের জন্য রেজিস্টার করা হচ্ছে না, এটা মূলত পার্সোনালের জন্য। তাই নো my business রেজিস্টারে এখানে টিক দেওয়া আছে, এটা এরকমই থাকবে। এখন স্যার নিচের দিকে যান এবার। আচ্ছা ওকে, এখন এই ফর্মটা ফিল আপ করবো আমরা। আপনার first name, last name, email address, আবার একই ইমেল অ্যাড্রেস দিবেন, ডেট অফ বার্থ, এটা আপনি পূরণ করতে থাকেন সুন্দরভাবে, ধীরে ধীরে, তাড়াহুড়ার কিছু নাই। জি, ভোটার আইডি কার্ডে যা আছে তাই দিতে হবে স্যার, এটা মাথায় রাখতে হবে। ওকে ওকে,
আমার হুম এমডি, আমার নাম মোহাম্মদ এমডি নুরুজ্জামান, প্রথম নুর এমডি দিলাম,
হ্যাঁ নিচে নুরুজ্জামান দিবেন। আচ্ছা দেন, তারপর আমি একটু কথা বলব।
এখানে নুরুজ্জামান দিচ্ছি।
মূলত হচ্ছে যদি আপনার নাম থাকে এমডি মাহমুদ হাসান, তাহলে আমি প্রথমে কি দেবো, এমডি মাহমুদ, পরেরটা দেবো হচ্ছে নুরুজ্জামান, ঠিক আছে। আর এখানে কোনো ডট স্যার ভোটার আইডি কার্ডে কি আপনার কিভাবে আছে সেভাবে দিতে হবে।
হ্যাঁ, ভোটার আইডি কার্ডে যেভাবে আছে, যদি নিচে ক্যাপিটাল লেটার থাকে ক্যাপিটাল লেটারে দেবেন। আপনারা যদি এটা ভেরিফাই বা এটা যদি তৈরি করেন পাসপোর্ট দিয়ে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে, ভোটার আইডি কার্ড যেটা দিয়ে করবেন সেম ওই রকম দিবেন। হ্যাঁ, আচ্ছা ওকে। এখন আপনি ইমেল অ্যাড্রেসটা দেন।
হ্যাঁ,
জি, আবার নিচে দেন। আচ্ছা, এবার আপনার জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখ এখানে ডেটটা কিভাবে দিতে হবে, এখানে মাস আগে দিতে হবে, তারপরে তারিখ, তারপরে বছর। তাহলে আপনি ওইভাবেই দেন।
তাহলে মাস আগে
মাস কোন মাস? আচ্ছা আচ্ছা,
জুলাই মাস,
আগে ওই যে সালটা আপনি কাভার করেন,
জুলাই আসে না কেন? সালটা আগে কভার
হুম, পিছন দিক থেকে কভার করেন। এবার আপনি মাসটা কাভার করেন, জুলাই। ডেট এবার কাভার করেন, কয় তারিখ? পনেরো। ওই যে ওখানে তো আছে স্যার, আবার ওখানে গেলেন কেন? আপনি ওটা তো পূরণ না করে চলে গেছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে। তার মানে দেখেন আপনি হচ্ছে সাত মাস পনেরো তারিখ উনিশশো পঁচাত্তর, ঠিক আছে?
হয়েছে।
একটা বিষয় সবাই মনে রাখবেন, ইন্টারন্যাশনালি কিন্তু আগে মাস কাউন্ট করে, ঠিক আছে? আর বাংলাদেশের ক্ষেত্রে আমরা তারিখ দিই আগে, তারপর মাস দিই, তারপর বছর দিই। আচ্ছা, এবার নেক্সটে দেন স্যার। একটু শব্দ কম করতে হবে, রেকর্ডিং এ সব শব্দ চলে আসতেছে তো। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় পার্টে আসছি, কন্ট্যাক্ট ডিটেলস। না, আর কান্ট্রি বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশ থেকে ওপেন করতেছি তাই এটা ডিফল্ট আকারে বাংলাদেশ। এখন আমরা কি state and number, state and number মানে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের যে পোস্টাল কোড আছে সেই কোডের নাম্বারটা এখানে দিবেন। আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, একটু ওয়েট করেন, সবাই একটু খেয়াল করবেন। এখানে যখন পোস্টাল কোড দিবেন অনেকগুলা কিছু শো করবে, আপনার কোনো কিছু না মিললে আপনি কোনো কিছু হাত দিবেন না। কি করবেন, নিচে দেখবেন blue colour enter address manual, তার মানে আপনি অ্যাড্রেসটা ম্যানুয়ালি দিবেন। তাহলে আপনি ইন্টার অ্যাড্রেস ম্যানুয়ালে যখন ক্লিক করবেন তখন ম্যানুয়ালি আপনাকে অ্যাড্রেস দেওয়ার ওরা অপশন দিবে স্যার। তাহলে আপনি নিচের দিকে ইন্টার অ্যাড্রেস ম্যানুয়ালিতে ক্লিক করেন। ওকে, এই যে দেখেন, এখন দেখেন অ্যাড্রেসটা দেওয়ার একটা অপশনাল একটা অ্যাড্রেস দেওয়ার ব্যবস্থা দিছে, সিটি দিছে, পোস্টাল কোড। তাহলে আপনার অ্যাড্রেসটা অপশনাল এখানে বললেও আপনি চাইলে দিতে পারেন, না দিতে পারেন, কিন্তু সিটি এবং পোস্টাল কোড দিতে হবে। তবুও আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই। স্যার আপনি অ্যাড্রেসটা লেখেন, শুধুমাত্র অ্যাড্রেসের মেন যে সিটি বা টাউন সেটা আপনি নিচে বসাবেন। আপনি আগে উপরে অ্যাড্রেসটা বসান, অ্যাড্রেসটা লেখেন।
স্যার ভোটার আইডি কার্ডে যা আছে তাই, এক কথায় কাজ শেষ।
বাসা নাম্বার সহ।
ভোটার আইডি কার্ডে যদি বাসার নাম্বার থাকে দিবেন, না হলে দিবেন না।
হুম,
হ্যাঁ আচ্ছা, নিচে তাহলে এখন সিটি দেন,
ঠিক আছে,
দেন। এবার এই পোস্টাল কোডটা বসাই দেন, ওই যে উপরে যে বসাইছিলেন বারো বারো।
ঢাকা।
ওকে, এবার নিচের দিকে আসেন, এবার ফোন নাম্বারটা বসান আপনি।
হুম
এই ফোন নাম্বারে কিন্তু কোড যাবে আপনার ভেরিফাইয়ের জন্য, সেন্ড কোডে যান এবং মোবাইলটা কাছে রাখেন। হ্যাঁ, এখন বসান এটা।
হুম আসছে, চলে আসছে। বসাই কোডটা।
হ্যাঁ, এখন নিচের দিকে যান। ওকে, আমরা এবার সিকিউরিটি ডিটেলস আসছি। হ্যাঁ আচ্ছা, ইউজার ইউজার নেম, ইমেলটা এখন এখন বলছে ইন্টার পাসওয়ার্ড, মানে আপনি বারো সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করবেন স্ট্রং, তিনটা বড় হাতের অক্ষর ইংরেজিতে, তিনটা ছোট হাতের অক্ষর, তিনটা সংখ্যা, তিনটা স্পেশাল ক্যারেক্টার। ঠিক আছে, স্পেশাল ক্যারেক্টার বলতে হ্যাশ, ডলার এইসব চিহ্ন। আপনি এখন একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আবার লিখে রাখবেন, অতএব পাসওয়ার্ডটা বসান। এবার আপনি নিচে দেখেন সিকিউরিটি কোশ্চেন, এটাতে ক্লিক করেন।
হুম, ঠিক আছে।
তার মানে অনেক সময় অ্যাকাউন্ট ভেরিফাইয়ের ক্ষেত্রে আপনি যদি কোনো কিছু ভুলে যান, ওদের সাপোর্টে যদি আলাপ করেন, ঠিক আছে, হয়তো বা ইমেল বা ফোন নাম্বার আপনার সমস্যা হয়েছে, তখন ওরা এই সিকিউরিটি কোশ্চেন জিজ্ঞাসা করবে। অতএব আপনি কোন একটা পছন্দনীয় সিকিউরিটি কোশ্চেন দিবেন এবং সেটার অ্যান্সার দিবেন। এখন একটা পছন্দ করেন আপনি এবং সেটার অ্যান্সারটা আপনি যাতে নোট থাকে বা মনে থাকে এরকম একটা আপনার পছন্দ মতো দেন।
এটি দিয়ে এটি পাচ্ছি না।
অবশ্যই লিখে রাখতে হবে।
লিখে রাখি।
আচ্ছা, এখন সাইডে ক্লিক করেন, দেখি ওরা নেয় কিনা।
ঠিক আছে,
হ্যাঁ, নিচে ওকে। এবার নিচের দিকে আপনার হচ্ছে যে আইডি ডিটেলস, তার মানে বাংলাদেশ থেকে আপনি কাভার করা হচ্ছে। এখানে এই যে ন্যাশনাল আইডির এখানে ড্রপ ডাউনে স্যার, এই যে ন্যাশনাল আইডির এখানে ড্রপ ডাউনে ক্লিক করেন। আচ্ছা, ক্লিক করার পরে আপনি এখানে যেটাতে করতে চান সেটা সেটা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা স্মার্ট ন্যাশনাল আইডি নাম্বার, হ্যাঁ এটা ক্লিক করেন আপনি যদি স্মার্টটা দিয়ে করতে চান। এবার নাম্বারটার এখানে আপনি নাম্বারটা বসায় দেন, কারণ এটা ভিডিও রেকর্ড হচ্ছে, এটা অনেক ছেলেপুলে দেখে দেখে এটা কাজ করবে। নাম্বারটা সুন্দরভাবে মিলাই দিয়েন যাতে ভুল না হয়। আচ্ছা, এখন নেক্সটে ক্লিক করেন।
ওকে।
আচ্ছা, এখন আমরা অলমোস্ট ডানে কিছু বিষয় আছে সেটা আমরা কভার করব। যেহেতু আমাদের অ্যাকাউন্টটা পার্সোনাল, পার্সোনাল অ্যাকাউন্টে টিকমার্ক দিয়ে আছে, পার্সোনাল অ্যাকাউন্টে টিকমার্ক থাকবে। বাংলাদেশ ডিফল্ট আকারে থাকবে, যেহেতু বাংলাদেশে অ্যাকাউন্ট খুলতেছে। কারেন্সি বিডিটি, এই জায়গায় নিচের দিকে যান স্যার একটু। আচ্ছা, কারেন্সি বিডিটি থাকবে, ঠিক আছে। কারেন্সির এখানে ক্লিক করেন তো স্যার। ওকে, বিডিটি রাখেন, কারণ হচ্ছে এখানে আমরা হ্যাঁ ক্লিক করেন সাইডে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন বাংলাদেশের কারেন্সি তো বিডিটি, অর্থাৎ বিডিটি থাকবে। এখন দেখেন নিচে কি বলতেছে, আপনি ব্যাংকের নাম দিতে হবে। তাহলে রয়্যাল ব্যাংক অফ বাংলাদেশ, এই ড্রপ ডাউনে ক্লিক করেন। কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট, বাংলাদেশে কোন ব্যাংকের অ্যাকাউন্ট, যাতে পেওনিয়ার থেকে যখন আপনি ট্রান্সফার করবেন বাংলাদেশের ব্যাংকে যাতে টাকাটা ঢুকে কোন ব্যাংকে সাথে আপনি লিঙ্ক করবেন। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংক দেন। আচ্ছা, এখন এই ব্যাংকের নিচে দেখেন ব্রাঞ্চ নাই নেম, এই ব্যাংকের অ্যাকাউন্ট আপনি কোন ব্রাঞ্চে খুলছেন, হুম ওই ব্রাঞ্চ নেমসটা দেন স্যার। আচ্ছা, এখন দেখেন আপনার নামটা ব্যাংকে যে নামে ছিল অটোমেটিকলি আপনি এখানে যেভাবে খুলছেন ওই নামটা ঠিক আছে।
গুলশান ব্রাঞ্চ।
এখন অ্যাকাউন্ট নাম্বারটা দেন, নিচে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন, নিচে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন। আচ্ছা, ভিডিওর স্বার্থে সবাইকে বলতেছি, মূলত bank account number, phone number, email address এগুলা হাইড করে রাখার জন্য অনেক সময় ভিডিওতে কিন্তু এগুলা থাকবে না, কিন্তু কথাগুলা ক্লিয়ার বুঝে আপনাকে কাজ করতে হবে। জি, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
একটু একটু আমি আবার ক্লিয়ার হয়নি।
কথা বললেন না স্যার, কথা বললে হবে না, আপনি মনে মনে এটা দেখেন, কারণ এই জায়গায় আমি হচ্ছে হাইড করে দিব এটা।
Double one six one zero one.
আচ্ছা, নিচে কি বলছে আইডি টাইপ, ড্রপ ডাউনে ক্লিক করেন।
ওকে
আইডি টাইপ মানে কি আপনি তো এনআইডি দিয়েই করতেছেন, তাহলে এনআইডি রাখবেন। হ্যাঁ, এনআইডিতে ক্লিক করেন। আচ্ছা, তারপরে এনআইডি নাম্বারটা আবার এখানে বসান। আচ্ছা, এখন নিচে হচ্ছে দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, দুইটাতে টিক দেন, টার্মস অ্যান্ড কন্ডিশন এবং আপনি সব কিছুতে রাজি।
ওকে,
নিচের দিকে যান, এবার সাবমিটে ক্লিক করেন, একটু সময় নেবে। আচ্ছা ওয়েট, এখন বলতেছে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটা কংগ্রেচুলেশন খোলা হয়ে গেছে। ঠিক আছে স্যার, এখন নিচের দিকে যান, আমি কিছু বিষয় বুঝাবো। এখন তারা বলতেছে রিভিউ ইন প্রসেসিং, এটা তারা রিভিউ করবে, রিভিউ করার পরে দুই থেকে চার দিনের মধ্যে তারা এটা কনফার্ম করে দেবে। আপনার ইমেল অ্যাড্রেসে যান, ইমেলটাতে যান, ইমেলটা ওপেন করেন, নিউ ট্যাবে, হ্যাঁ ইমেল ওপেন করেন, জিমেলটা ওপেন লগ ইন করেন, ওই যে জিমেলটা লগ ইন করেন, জিমেলটা, হ্যাঁ এই যে দেখেন প্রথমে কি দেখেন প্লিজ ভেরিফাই, ওয়েট ওয়েট আমি যেটা বলি আগে শুনুন। প্রথমে একটা ইমেল দিচ্ছে please verify your email address, আমরা কিন্তু এখনো ইমেল অ্যাড্রেস ভেরিফাই করিনি, ঠিক আছে? তাহলে এই please verify your email address, তার মানে আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়েছে কিন্তু ইমেল দিয়ে ভেরিফাই করিনি, তাহলে আগে আমরা ভেরিফাই করবো। তাহলে please verify your email address, এই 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 জায়গায় ক্লিক করেন, এই ইমেল থেকে আমরা হ্যাঁ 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 এটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখেন এখানে ভেরিফাই মাই ইমেল, এটাতে ক্লিক করলে ভেরিফাই হবে।
এখানে
হ্যাঁ ক্লিক করেন, নতুন পেজে লোড হচ্ছে, মানে ইমেলে ভেরিফাই হওয়ার পরে বাকি কার্যক্রম ওরা কভার করবে। এই যে দেখেন পেওনিয়ার একাউন্ট ওপেন হয়েছে। আচ্ছা, এই ট্যাবটা এরকমই থাকুক। এখন আপনি আবার ইমেলের ভিতরে ঢুকেন, জিমেলের ভিতরে, জিমেলের পৃষ্ঠাতে যান, টু পেওনিয়ার আন্ডার রিভিউ, এটাতে ক্লিক করেন, নিচের দিকে যান। এই যে এখানে দেখেন, ওয়েট উপরের দিকে একটু তোলেন, হ্যাঁ এখানে বলতেছে তারা এই অ্যাকাউন্টটা রিভিউ করে দেখবে এবং তিনটা বিজনেস ওয়ার্কিং ডের মধ্যে এরা আপনাকে ইমেলে কনফার্মেশন দিবে। ক্লিয়ার? আপনি বুঝতে পারছেন?
আচ্ছা, এখন আপনার পেওনিয়ার একাউন্ট তো খোলা হয়ে গেছে, আমাদের এখন অনেকগুলা কাজ আছে।
হুম, ক্লিয়ার, বুঝতে পারছি।
এখন একটা প্লাস বাটনে ক্লিক করেন, প্লাস বাটন, নতুন একটা ট্যাব নেন। আচ্ছা, এই জায়গায় এখন আমরা আপনি যে ইমেল দিয়ে আমরা পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলছি, তাহলে পেওনিয়ার অ্যাকাউন্টটা এখন আমরা লগ ইন করবো না? লগ ইন তো করতে হবে। আচ্ছা, তাহলে এখানে পেওনিয়ার লেখেন, পেওনিয়ার ডট কম লেখেন, প্রথমে যেভাবে ঢুকছিলাম, হ্যাঁ লেখার পরে এটা ইন্টার দেন।
জি।
আমরা আগে কি করলাম, খুললাম, এখন আমরা কি করব, সাইন ইন করব। কথা কি বুঝতে পারছেন আপনি? আগে আমরা কি করলাম, রেজিস্টার করলাম, এখন আমরা সাইন ইন করবো। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করুন।
জি।
আচ্ছা, এই জায়গায় এখন আপনার এই ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, ঠিক আছে? তাহলে ইমেল অ্যাড্রেস দেন, আপনি যে ইমেল দিয়ে খুলেছেন সেই ইমেল অ্যাড্রেসটা দেন, এখানে বসান, হ্যাঁ নিয়ে আসেন।
নিয়ে আসি।
এবার আপনি নিচে পাসওয়ার্ডটা বসান। না না, পেওনিয়ার একাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন ক্লিয়ার, ওইটা বসান।
জিমেলের যে পাসওয়ার্ডটা। আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তার মানে আমাদের পেওনিয়ার একাউন্ট খোলা হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছি, বাট এখন আমরা ওপেন করতেছি। ওপেন করার পরে বেশ কিছু ভেরিফাই থাকে, সেটা দেখানোর জন্য আমরা ওপেন করে সব দেখাবো। এখন সাইন ইনে ক্লিক করুন,
হ্যাঁ, জি।
ওয়েট করুন। ওকে, এখন ওয়েট করেন। এখন এরা আগে আমরা ইমেলে ভেরিফাই করেছি, ঠিক না? এখন এই যে ফোন নাম্বারে টু স্টেপ ভেরিফিকেশন বলতেছে, তাহলে ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে আমাদের, ঠিক আছে? আচ্ছা, এখন এই ইমেল এবং পাসওয়ার্ড আপনি সেভ করে রাখতে পারেন, নাও পারেন, আপাতত করার দরকার নেই, আপনি নেভার দেন। আচ্ছা, এখন যে ফোন নাম্বারটা আপনি দিয়েছেন সেই ফোন নাম্বারে আপনার কোড যাবে, ভেরিফাই করতে হবে। তাহলে টার্ন অনে ক্লিক করুন এবং ফোন নাম্বারটা কাছে রাখুন। জি, ক্লিক করুন। তার মানে আমরা ভেরিফাই করে ফেলবো। আগে ইমেলে করেছি, এবার ফোন নাম্বারে করব। হ্যাঁ, ক্লিক করুন স্যার। হ্যাঁ, কোড গেছে, এই কোডটা এখানে বসাইতে হবে। এসব জিনিস খুব সেন্সিটিভ, সুন্দর করে করতে হবে ধীরে সুস্থে। আচ্ছা, এখন একটা two factor verification turn on হয়েছে, এখন ওকে দেন।
এই যে আপনার এখানে ফুল ইন্টারফেসটা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এমডি নুরুজ্জামান, ঠিক আছে?
এটা
আপনি ইমেল অ্যাড্রেসের ইয়েতে এটা কাভার করছে, ঠিক আছে? অ্যাপ্রুভ, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করছে পেওনিয়ার অ্যাকাউন্টের, ওরা ফাইনালিতে সব কিছু কাভার করবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন এটা অলরেডি কি রেজিস্টার্ড হয়ে গেছে। আপনি পড়েন একটু শুনি আমরা।
আচ্ছা, we are, we are happy to let you know that we have approved your application for a Payoneer account.
হ্যাঁ hmm
Ready to get started? Sign in to your account now and start receiving payments from companies around the world.
আচ্ছা, যাই হোক, এখন বলতেছে আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি ওয়ার্ল্ড ওয়াইড Payment নিতে পারবেন, ঠিক আছে?
Your username is uh, dot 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 mark the name.
এবং আপনি সাইন ইন করতে বলছে, ঠিক না? আমরা তো সাইন ইন করছিলাম, কিন্তু আমরা এবার রিলোড করবো আবার। আচ্ছা, এই ইমেলের ব্যাকে যান, আর একটা ইমেল আসছে দেখেন। এখন দেখেন এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করুন। টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা ফোন নাম্বারের সাথে করে ফেলছি, কারণ আপনার এই অ্যাকাউন্টে কেউ যদি লগ ইন করতে চায় তখন আপনার ফোন নাম্বারে কোড যাবে, সেই কোড না পাওয়া পর্যন্ত কেউ লগ ইন করতে পারবে না। অতএব অবশ্যই আপনি সতর্ক থাকবেন, ঠিক আছে? আচ্ছা, তার মানে হচ্ছে আপনার ফোন নাম্বারে কোড আসলে এই কোড কারোর সাথে শেয়ার করা যাবে না। আচ্ছা, এবার ইমেলের ব্যাকে যান। ওকে, এখন যে পেওনিয়ার অ্যাকাউন্টে যেটা ঢুকছিলেন, পেওনিয়ার অ্যাকাউন্টে যান। হুম আচ্ছা, এখন এই যে পেওনিয়ারের উপরে ক্লিক করেন। আচ্ছা, এখন হচ্ছে দেখেন আপডেট your security setting, এই আপডেট সিকিউরিটি সেটিংটা আপডেট করতে হবে, করলে আপনি সমস্ত কিছু কনফার্ম করতে পারবেন। তাহলে সিকিউরিটি সেটিং যে আপডেট করতে হবে এটা আমরা এখন শিখবো, ঠিক আছে? তাহলে আপডেট নাওতে যান, আপডেট নাওতে যান, আমি কিছু বিষয় বলে দেব।
জি,
অবশ্যই অবশ্যই।
এখানে ক্লিক করব।
আচ্ছা, এখন এই সিকিউরিটিতে আপডেটে সিকিউরিটি কোশ্চেন প্রথম থেকে সুন্দরভাবে আপনি কোশ্চেন দিবেন আর অ্যান্সার দিবেন, তিনটা, ঠিক আছে? ওই ড্রপডাউনে ক্লিক করেন, এগুলো কিন্তু আপনি নোট রাখবেন, সময় নেন, নোট রাখেন। এখান থেকে আপনি সহজ সহজ কিছু কোশ্চেন দিবেন, তার অ্যান্সার দিবেন, এবং অবশ্যই আপনি নোট রাখবেন, সময় নেন স্যার, ধীরে ধীরে করেন, ঠিক আছে? প্রয়োজনে এটা লেখার পরে একটা লাইট শট দিয়ে স্ক্রিনশট নিয়ে নেন, পরে আপনি সেভ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, পরে সেভ করবেন।
হুম, তিনটায় কভার করেন। হ্যাঁ, তারপর একটা দেন। হুম, আমাদের অ্যাকাউন্টটা আমরা কমপ্লিট হওয়ার পরে আমরা লগ ইন করবো।
First name of spouse father.
লগ ইন করার পরে সিকিউরিটি কোশ্চেন এগুলো দিয়ে দেবো। এবার নিচের দিকে একটু একটু টানেন। আচ্ছা, এখন কি করবেন, এখন আপনি একটা স্ক্রিনশট রেখে দেন যাতে আপনি ভুলে না যান, পরে এগুলা খাতায় নোট রাখবেন। হুম, হ্যাঁ, সেভ করে রাখেন। এখন আপনি চেঞ্জ দেন, ওয়েট করেন এখন। আচ্ছা, এখন আপনার ফোন নাম্বারে কোড গেছে স্যার, ফোন নাম্বারে কোড গেছে। হ্যাঁ, রিং ধরেন, ধরে সেরে কোডটা এখানে বসান। হ্যাঁ, কমপ্লিট হলে সাবমিট দিয়ে দেন। কোডটা কমপ্লিট হলে সাবমিট দেন। হ্যাঁ, ওখানে সাবমিটে ক্লিক করেন,
সাবমিট সাবমিট আমি হচ্ছে ই করতেছিলাম, নামাইতেছিলাম।
ওয়েট করেন। এবার দেখেন সিকিউরিটি কোশ্চেন, ঠিক আছে, এটা ডান হয়ে গেছে। ফরগেট your answer, তার মানে এই অ্যান্সারগুলো কিন্তু ভোলা যাবে না স্যার, ঠিক আছে। আচ্ছা, এবার ডান দেন। ওকে, আমরা এটা আপডেট করেছি, ঠিক আছে। এখন একটু রিলোড করেন স্যার। এই যে দেখেন এখন ফুল ইন্টারফেসটা চলে আসছে। এবার দেখছেন স্যার, বুঝতে পারছেন আপনি? এখন এই যে দেখেন your account is approve, আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে। আমরা প্রফেশনালি সবকিছু স্টেপ বাই স্টেপ করেছি, তো অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে। এখন দেখেন।